হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া এবং চাকরিতে প্রমোশন। আপনি আপনার কফিলকে বশ করতে চান বা আপনার আয়ত্তে আনতে চান, তাহলে অবশ্যই নাম, ঠিকানা, গ্রাম, জেলা, থানা সম্পূর্ণ সঠিক দিবেন। আপনি কাজটা করা সহজ। আপনি যেখানে থাকেন, যে এলাকা থাকেন, যে প্রান্তে থাকেন, Black magic kala জাদুর মাধ্যমে এবং কালী সাধনের মাধ্যমে কিভাবে তদবির করা হয়, আপনারা প্রতারণার হাত থেকে যদি রেহাই পেতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেটিতে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কিভাবে তদবির করা হয়, প্রয়োজনে স্ট্যাম্পের উপরে লিখিতভাবে তদবির করা হয়, বিফলে মূল্য ফেরত। আপনি আপনার কফিলকে যদি আপনারা আয়ত্তে আনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হয়। আপনার অনেক দিন ব্যবসা বাণিজ্যে লাভবান হইতে পারতেছেন না, লাভবান হতে চান, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হয়। যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না।